রেশন দুর্নীতি মামলায় প্রয়োজনে বিস্তারিত তদন্ত প্রয়োজন, তাই এবার রাজ্য পুলিশের ডিজিকে চিঠি পাঠালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। 2 দিন আগেই মনোজ মালব্যকে চিঠি দেওয়া হয়েছে বলে ইডি সূত্রের খবর। দিনের পর দিন রাজ্য জুড়ে একের পর এক রেশন দুর্নীতির চক্র সামনে আসছে। সেই প্রেক্ষিতে রাজ্য পুলিশকে ইডির অনুরোধ, বিস্তারিত তদন্ত করুক তারা। চাইলে রাজ্য পুলিশকে ইডি সাহায্য করতে প্রস্তুত বলেও চিঠিতে জানানো হয়েছে। তদন্তে নেমে এখনো পর্যন্ত 100 কোটি টাকা রেশন দুর্নীতির প্রমাণ মিলেছে। তবে গোটা রাজ্যে আরও দুর্নীতির জাল ছড়িয়ে রয়েছে। সম্প্রতি চার্জশিটে এমনই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর সেই প্রেক্ষাপটেই এবার রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যকে চিঠি দিয়ে রেশন দুর্নীতি মামলার বিস্তারিত তদন্ত করার আবেদন জানালো ইডি। সূত্রের খবর, ইডির পাঠানো চিঠিতে রেশন দুর্নীতির একটি সংক্ষিপ্ত সার তুলে ধরা হয়েছে। কিভাবে কিংবা কেন, কোন জায়গায় কত টাকার দুর্নীতি হয়েছে, এই সমস্ত কিছু উল্লেখ করে রাজ্য পুলিশকে তদন্তের আর্জি জানিয়েছে ইডি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অনুরোধ, রাজ্যের যেখানে যেখানে চালকল আটাকল রয়েছে সেসব জায়গায় রাজ্য পুলিশ যেন তদন্ত করে দেখে। কেনই বা ডিজিকে এই চিঠি দেওয়া হলো? আসলে এই রেশন দুর্নীতি মামলায় 2020 সালে রাজ্য পুলিশই প্রথম মামলা রুজু করে। সেই মামলাগুলোতে ইতিমধ্যেই চার্জশিট জমা পড়ে গিয়েছে, কিন্তু খুব একটা বিশদে তদন্ত হয়নি। এর পেছনে কোনো প্রভাবশালী রয়েছে কিনা সে বিষয়েও খোঁজ নেওয়া হয়নি। তাই এখন রাজ্য পুলিশের কাছে ইডি ফের পূর্ণাঙ্গ তদন্তের অনুরোধ করেছে। ইডি সূত্রের দাবি, রেশন দুর্নীতিতে ডিলার, ডিস্ট্রিবিউটার, চাল ও গমকলের মালিকদের মধ্যে একটা যোগসূত্র রয়েছে। তাদের ওপর রয়েছেন কোনো প্রভাবশালীর হাত। এখনও রাজ্য পুলিশের তরফে এ বিষয়ে কোনো পদক্ষেপ করা হবে কিনা সে বিষয়ে জানানো হয়নি। এদিকে রেশন দুর্নীতির অভিযোগে রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করেছে ইডি। গ্রেপ্তার করা হয়েছে মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানকে। এই নিয়ে ইডি চার্জশিট জমা দিয়েছে। ইডির এই আবেদনের ফলে রেশন দুর্নীতি মামলায় নতুন করে আলোচনা শুরু হয়েছে। রাজ্যের রাজনৈতিক মহলেও চাপা উত্তেজনা বিরাজ করছে। দেখার বিষয়, রাজ্য পুলিশ এই আবেদনের প্রেক্ষিতে কী পদক্ষেপ নেয়।